টানা দু একদিন বৃষ্টি, ব্যাস তাতে জলের তলায় গোটা কলকাতা। কোথাও জল ছুঁয়ে যায় গোড়ালি, আবার কোথাও বা হাঁটু পর্যন্ত। এই দৃশ্য শুধু এই বছরের নয়, বছরের পর বছর ধরে তা দেখে আসছে গোটা বাংলা। রাস্তা হোক বা রেল লাইন কিংবা মেট্রো, সব কিছুরই অবস্থা বেহাল। মাঝে মাঝে বন্ধ হয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ রাস্তাও। যানজট, যাত্রী দুর্ভোগ যেন দুঃস্বপ্নের মতন তাড়া করে কলকাতাবাসীকে। সরকারের পরিবর্তন হলেও কেন পরিবর্তন হয় না কলকাতার এই অবস্থার? একটু বৃষ্টিতেই কেন জল জমে যায় মহানগরীতে? কি রয়েছে পেছনের আসল কারণ? কারা দায়ী এই অবস্থার জন্য? কিভাবেই বা মিলবে এই সমস্যার সমাধান? এই জানতে হবে কলকাতার ড্রেনেজ সিস্টেম কাজ করে কিভাবে। কলকাতা সমুদ্রপৃষ্ঠ থেকে যথেষ্ট নিচুতে অবস্থান করে। প্রতি বছর এখানে জল জমলেও কখনো তেমন কোনো বন্যা দেখতে হয়নি কলকাতাকে। কারণ বহু বছর ধরে কলকাতাকে বন্যার হাত থেকে বাঁচিয়ে আসছে কলকাতার বিশেষ ড্রেনেজ সিস্টেম। এটি একটি ইউনিক পদ্ধতিতে কাজ করে চলেছে। প্রথমে শহরের সব বৃষ্টির জল আর নোংরা জল, যেমন ধরুন রান্নাঘর, বাথরুম বা টয়লেট থেকে আসা জল জড়ো হয় রাস্তায় থাকা বড় বড় নালার মধ্যে। তারপর এই জল চলে যায় পাম্পিং স্টেশনে। সেখান থেকে পাম্প করে পাঠানো হয় পূর্ব কলকাতার বিশাল জলাভূমিতে, যাকে বলা হয় ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডস। এই জলাভূমি আসলে অনেকগুলো বড় বড় পুকুর, যেখানে সূর্যের আলো ও শৈবালের সাহায্যে জলকে প্রাকৃতিকভাবে পরিষ্কার করে ফেলা হয়। এই পরিষ্কার হওয়া জলেই চাষ হয় মাছ, যা পরে বাজারে বিক্রি হয়। মানে শহরের নোংরা জলই এখানে মাছ চাষের কাজে লাগে। এভাবেই কলকাতা তার ড্রেনেজ সিস্টেমে কোনো বড় মেশিন বা কেমিক্যাল ছাড়াই শুধু প্রাকৃতিক পদ্ধতিতে জল পরিষ্কার করে চলেছে আর বছরের পর বছর বন্যা রোধ করে চলেছে। শুধু তাই নয়, এই সিস্টেম পরিবেশকে বাঁচিয়ে হাজার হাজার মানুষের জীবিকার সুযোগ তৈরি করে দিয়েছে। এবারে আসি প্রতি বর্ষায় কেন জলমগ্ন হয় কলকাতা। প্রথমে আসে পুরনো খাল ও নিকাশি ব্যবস্থা নিয়ে। আজ থেকে প্রায় 140 বছর আগে ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল কলকাতার নর্দমা, যা 50 লক্ষ জনসংখ্যার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছিল। কিন্তু জনসংখ্যা দ্বিগুণ ছাড়িয়ে তিনগুণ হয়ে গেলেও কিন্তু পুরনো সেই নর্দমা সিস্টেমের উপরই এখনো নির্ভরশীল কলকাতাবাসী। কলকাতার আশেপাশে বা শহরের মধ্যে যে সমস্ত খাল জল নিষ্কাশনের জন্য ছিল তা একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। যেগুলি রয়েছে সেগুলোর নিষ্কাশন ক্ষমতা প্রায় 50% হ্রাস পেয়েছে। প্রতিটি সরকারের হীনমন্যতা। হ্যাঁ, বামফ্রন্ট জামানা থেকে শুরু করে বহুতল ভবন, সল্টলেক সিটি নির্মাণের মতন একাধিক কাজ, কিন্তু তৃণমূল জামানায় সেই সব কাজ বৃদ্ধি একেবারে রকেটের গতিতে। আইনের তোয়াক্কা না করে উঠতে থাকে একের পর এক বহুতল ভবন, বন্ধ হতে থাকে যত্রতত্র জলাশয়।
রামসার সাইট বাঁচানোর সদিচ্ছা না তৎকালীন সরকারের ছিল, না বর্তমান সরকারের আছে। রিপোর্ট অনুযায়ী কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি খাল কেষ্টপুর এবং বাগজোলা প্রায় অবরুদ্ধ হতে চলেছে। এছাড়া গত এক দশকে শহরের স্থায়ী নির্মাণ বেড়েছে 200 শতাংশেরও বেশি। সবুজের অনুপাত কমেছে 7.3%। তাই যারা মনে করছেন গঙ্গা আমাদের শহরকে বাঁচিয়ে নেবে, তাহলে মাথায় রাখবেন, জল যদি প্রাকৃতিক নিয়মে শহরের বাইরে বা মাটির তলায় যেতে না পারে, তাহলে খুব শীঘ্রই আরো গভীর জলের তলায় তলিয়ে যাবে গোটা শহর। কলকাতার অবস্থান ও গঠন। হ্যাঁ, কলকাতার এই জল জমার পেছনে অন্যতম কারণ শহরের আকার। কলকাতার মধ্যে সেন্ট্রাল কলকাতায় এই দৃশ্য বেশি দেখা যায়, কারণ অন্যান্য অংশের তুলনায় এই জায়গাটি অনেকটাই নিচু, যার ফলে আশেপাশের বিস্তীর্ণ এলাকায় জল প্রবাহিত হয়ে এখানেই আসে। কলকাতার মাটি সাধারণত পলি মাটি, যার ফলে বৃষ্টির জল খুব সহজেই মাটির অভ্যন্তরে প্রবেশ করে না। তাই একটু বৃষ্টিতেই জল দাঁড়িয়ে থাকে কলকাতায়। আবার বাড়ছে কংক্রিটের জঙ্গল। কলকাতার মাটি এমনিতেই জল শোষণ করতে পারে না, তার উপর গড়ে উঠছে কংক্রিটের বহুতল ভবন, যার মধ্যে কিছু কিছু আবার বেআইনি নিয়ম না মেনে, যার ফলে কিছুটা হলেও জল শোষণকারী মাটির পরিবর্তে এখন জায়গা করে নিয়েছে কংক্রিটের স্তর, যার ফলে সমস্যা দিনের পর দিন আরো খারাপ হচ্ছে। বর্তমানে বুঝিয়ে দেওয়া হয়েছে হাজার হাজার পুকুর। নিয়ম অনুযায়ী রাস্তার লেভেলের উপর কোনো কিছুই নির্মাণ করা যায় না, কিন্তু শহরাঞ্চলে বেশ কিছু নির্মাণ রাস্তার লেভেলের উপর হয়, যার ফলে রাস্তার লেভেল নিচু হয়ে গিয়ে জল জমছে। নাগরিকদের অসচেতনতা। কলকাতার দায়িত্ব জ্ঞানহীন নাগরিকদের অসচেতনতাও এই দুর্ভোগের ভাগিদার। দীর্ঘদিন ধরে সরকার এবং পরিবেশবিদরা বৃষ্টির জল ধরে রেখে সঞ্চয় করে তা পুনরায় ব্যবহার করা, কোথাও জল জমতে না দেওয়ার মতন নানান রকম সচেতনতামূলক কর্মসূচি সম্পর্কে জানালেও তা কানে নেয় না কেউ। প্লাস্টিকের ব্যবহার প্রসঙ্গেও নাগরিকদের সচেতন করা হয়েছে একাধিকবার, যার পরিণাম দেখা গিয়েছে ড্রেনে জমা প্লাস্টিকের স্তূপ, যার ফলে জল নিষ্কাশনের জন্য ব্যবহৃত পাম্পগুলির কার্যকারিতা হারিয়েছে প্রকটভাবে। জলবায়ু পরিবর্তন, পাশাপাশি দূষণের জন্য জলবায়ু পরিবর্তনের ফলে যখন তখন নেমে আসছে বৃষ্টি। অসময়ে পরিমাণের চেয়ে বেশি বৃষ্টি হলেই দাঁড়িয়ে যাচ্ছে জল। আর এর পাশাপাশি পলি জমার কারণেও হুগলি নদীর বহন ক্ষমতা কমে গিয়েছে, যার ফলে প্রতি বছর এটিও জল জমার একটি অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এবারে বলি এখন অব্দি কি কি সরকারি পদক্ষেপ নেওয়া হয়েছে। স্বাধীনতার আগে থেকে 1946 সালে বন্যা নিয়ন্ত্রণ ও জল নিষ্কাশনের কাজ শুরু হয়। সেই উদ্দেশ্যে 1920 সালের সেচ বিভাগকে 1946 সালে সেচ ও জলপথ বিভাগ হিসেবে স্থাপন করা হয়। এরপর 1951 সাল থেকে এখনো পর্যন্ত বিভাগটি বেশ কয়েকটি কাজ করেছে।
যার মধ্যে রয়েছে বড় এবং মাঝারি সেচ নিষ্কাশন প্রকল্প এবং নদী ও সমুদ্র ভাঙন বিরোধী প্রকল্প। এছাড়াও তৈরি হয়েছে বন্যা সতর্কতা ব্যবস্থা। বর্তমানে পাম্পিং স্টেশন ও লক গেট মডার্নাইজেশন ও সেন্ট্রাল কন্ট্রোল রুমের সঙ্গে তার ইন্টিগ্রেশনের পাশাপাশি পোর্টেবল পাম্প নিয়োগের একাধিক ব্যবস্থা নিয়েছে সরকার। কিন্তু এত কিছুর পরেও জলের সমস্যা কিছুই মেটেনি। প্রকৃতপক্ষে সমাধান মিলবে কিভাবে? সমাধানের জন্য প্রথমে প্রয়োজন আধুনিক ড্রেনেজ সিস্টেম তৈরি করা। দ্বিতীয়ত, পুরনো সিস্টেমের সংস্কার করানো। করতে হবে নিয়মিত ড্রেন পরিষ্কার ও পাম্পিং স্টেশনগুলোকে রাখতে হবে সচল। নতুন কনস্ট্রাকশনে রেইন ওয়াটার হারভেস্টিং বাধ্যতামূলক করতে হবে। কঠোর নিষেধাজ্ঞা জারি করতে হবে প্লাস্টিক ব্যবহারে। প্রাকৃতিক খাল ও জলাশয় রক্ষা করতে হবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ, সরকারকে এই বিষয়ে হতে হবে অত্যন্ত সক্রিয়। কিন্তু সরকার যেন নিজের তালেই মত্ত, কারণ তারা চলে বড় গাড়িতে, তাই সমস্যায় আম জনতা। পাশাপাশি সচেতনতা বৃদ্ধি না পেলে স্থায়ী সুরাহা পাওয়া ভীষণ কঠিন একটি কাজ হতে চলেছে। মূলত অদূরদর্শী এবং অদক্ষ চিন্তা ভাবনা, অসচেতন নাগরিক, সরকারের ছত্রছায়ায় থাকা কিছু লোভী দালাল এই বিশৃঙ্খলার জন্য দায়ী। আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না যেন।